জান্নাতের মধ্যে আল্লা পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহ রব্বুল আলমিন হুরদের সাথে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন রকম হবে তারা হুন্ এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেমন ঝিনুকুর ভিতরে মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আরামিন কোরাদের ক্যাদিমিরি ভিতরে বলেছেন ফবি বিকুমাতুকদ্দিবা জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়া লা আনতুম তাহযানুন হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুমুল ইয়াউম আজ আর কোনো ভয় নাই সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন সব পাও নাই ওয়ালা দাইনা আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতীরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাই সব করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তঃকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুত্তাকিদের জন্য আল্লাহ রাখছেন সুবহানাল্লাহ আল্লাহ জান্নাতীরা ভাবতেও পারবে না সেই নিয়ামতগুলি কি সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন রব্বুল আলামিন আমার উন্নতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্মতেরা জান্নাতীরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রফকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহার্যদের নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ রব্বুলারবীন তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকাইয়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি আসা জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি তুমি দয়া তোমার তোমার নিজেই দর্শন দিবে দেখা দিবে গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কোনায় কানায় আমাদেরকে দাঁড় করাইয়া দেখার তো আল্লাহ রব্বুল আলমিন মানুষের সামনে এত স্বপ্নে মত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব্বুল আলমিন পর আনে মধ্যে বলেছেন রব বিশ্ব আরু দিব মাবাইনাহু মারু রহমানিলা এমনি কুনা মিলুহিতাবা এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সব বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কোনো মৌলানা কোনো মুহাদ্দিস, কোন বজর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা পড়ি ইল্লা এদিনে আল্লাহ পাক বলেছেন কেয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে হকম ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেমতে পারমিশন দিলে বলা যাবে হাজরা ইব্রাহিম হিমালাহ ইসালাম হাজরা তেবর হিমালাহ ইসালাম কেয়ামতের দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ আমিন বলবেন এবার হিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিল্লা বলুন কলিজা সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিজিও হতে পারে না পিতা সুবাহ আল্লাহ দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য রুদকে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাকে সাহবাই কিরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না আপনি মনে করছেন নাকি যে আলাইকা বলি সালামিশ পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর অমনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সবাই কেরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসগুল্লা যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলীরা ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ এ তিন মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লা বলেছিলেন চাষা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেন আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহাবি বলেছিলেন ইয়ারসুল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান্নামে সবচাইতে সব চাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানবী সালাম আলাইকা ইয়া রাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বেদাত রাসুল্লা ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ বলেন এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিতভাবে আসবে আর

খুব নিকটবর্তী একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ পাক লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম মা সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন সেই কেম তিরিময়দানে অবস্থা দেখে কাফেররা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেত যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসনের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাইসব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা আল্লাহ পাক বলেন যে যারা আমার সঙ্গে দেখা করতে চায় কেয়ামতে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো কি কেয়ামল বলেন নে কামল নে কামল নে কামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্যে কারি খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ খুশি করা এই হলো নেক আমলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মনে থাকবে দাঁড়ি রাখবো কেন রাখবো রসুলের সুন্নত রাখবো কারে খুশি করার জন্য আল্লা খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো কালমাক্সের মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সুন্নতে নববী সাল্লাহ আলী আসসালামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হল নে কাবুল বরং এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ ওয়ায়ু শুরিকর বিহীন আহাদ আল্লাহ রবুল আল আমিনের এবাদতের সাথে কাউ কিশ্বরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শিরকের ভিতরে মোপতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুর্শ্রিক আছেই ওরা তো মুস্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির্ক আমরা করে বসি নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লা এই জন্য আমি বারবার সতর্ক করি কেউ করি আপনাদের কেউ করি এই কারণে করি শিরকির গুণা আল্লাহ মাফ করবেন না শিরকা আল্লাহ করবেন না কাছে কান্দে মাফ চাও লাগবে যে আল্লাহ শীত থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফুঁ দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এটার নাম শিরখ এটার নাম কি ওয়াই ই জা সা আলতা ফাস আলিল্লা ওয়াই ই জা সা আলতা ফাসতাইন বিল্লা যা বলার আল্লাহরে বলো আর যা সাওয়ার কার কাছে চাও চিল্লা বলেন কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করবো কারে বলেন মোহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মহব্বত আর কাউকে করব না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও রসুলের মোহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহ কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে অকাল কাজ তোমার রব বলেছে আমার ডাকু আমি ডাকের সাড়া দিয়ে দেবো শুভানন্না আর আল্লাহ বলেছেন আমার এ সাথে কাউকে শরীর করবে না খবর আল্লাহ প্রশ্ন করছেন আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই চিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট কলিজা সাফ করে ফেলেন সম্রাট শাহে জাহান দিল্লির সম্রাট হাবিজি সম্রাট না দিল্লির সম্রাট এখন কোথায় কবরের মধ্যে কবি বলতেছেন শাহনে জাহা কব জিনে ফকর সে জিন্হে ফকর সেদে তে তেবাজ উয়াজ কাবর মেহে সুরায় আলহামদু কি মহতাজ সারা ভারত ভারতবর্ষ যারে টেস্ট দিয়ে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করত। সে আজ কবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরায় আলহামদুর মতো একটি সুরার মহতাজ হয়ে ভিক্ষুকের মতো শুয়ে আছে সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় মেলা থেকেই তোমার খরাত করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো ছাড়া আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা ছাড়া করবো কি লোকেরা তো আমার ষাট টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না স্যারে না ফাঁসা না এক টাকা এই আমার দেয় এ দিয়ে আমি বড় লোক হবো কেমন লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই বাদশার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খয়রাৎ করা লাগবে না তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনোদিন কয় হ্যাঁ এখন পারবা কেমনে কয় সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আছেন তখনকার এসব বাচ্ছারা অনেকে নামাজি ছিলেন দিন ছিলেন ফকির দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো বাচ্চা মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কামতেছে চোখের পানি দিয়া দাড়ি ভিজে ভিজে পড়ছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে তিনি বললেন আলাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বললো আমার কাছ তো কেউ আইসিয়া কিছু না চাইয়া এত যায় না এরে দেখলাম কয়রাতির তির মতো কিছু চাইলো না বেটা ভয় করলো নাকি হ্যাঁ মেয়েদি কাছ আস ভয় না ফকির বলছে জাহাপানা সত্যিই কিছু চাইতে আসছিলাম তারপর না কেন ফকির বলছে সারা জীবন ভিক্ষা করেছি আর আজ দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছিলাম কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে ছাড়ার কারো কাছে জীবনে চাইবো না এই কথাই সুরায় ফাতিহায় প্রত্যেকদিন পড়ি না কি পড়ি এই ইয়া কানা আবুদু ওয়া আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না পড়ি যা সাফ করুন কোন মরা পীর কোন जिंदा পীর আপনার মনের আশা پورا করতে পারবে না পারবে না পারবে না আর থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না গোলাপ পানি দিবেন না কারা কারা দিবেন না হাত উঁচু করে দেখা